এবার বাংলাদেশের বিপক্ষে মাঠে নামছেন সাকিব আল হাসান। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও তামিম ইকবাল, মোহাম্মদ আশরাফুলদের বিপক্ষে ম্যাচ খেলবেন তাদের সতীর্থ বিশ্বসেরা অলরাউন্ডার। চলতি মাসে মাঠে গড়াবে সেই টুর্নামেন্ট। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য এ এক রোমাঞ্চকর মুহূর্ত, কারণ দীর্ঘ বিরতির পর আবারও ক্রিকেটে ফিরছেন সাকিব আল হাসান। এমনকি খুব শীঘ্রই দেশের দুই কিংবদন্তি ক্রিকেটার সাকিব আল হাসান ও তামিম ইকবাল মুখোমুখি হতে যাচ্ছেন এশিয়ান লিজেন্ডস টি-20 লিগে। এই প্রতিযোগিতায় সাকিব আল হাসান আন্তর্জাতিক তারকাদের সঙ্গে এক দলে খেলবেন, আর তামিম ইকবাল বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন বাংলাদেশ টাইগার্স দলের হয়ে। সেখানেই সাকিব খেলবেন নিজ দেশের এই প্রতিনিধি দলের বিপক্ষে। এবার ছোট্ট করে জেনে নেওয়া যাক এশিয়ান লিজেন্ডস সম্পর্কে। দুনিয়া জুড়ে টি-20 ক্রিকেটে ক্রমবর্ধমান ধারায় আরও একটি নতুন সংযোজন এশিয়ান লিজেন্ডস টি-20 লিগ। এই নতুন টুর্নামেন্টটিতে এশিয়ার বিভিন্ন দেশের সাবেক ও বর্তমান ক্রিকেট তারকারা অংশগ্রহণ করবেন। টুর্নামেন্টটি 10 মার্চ থেকে 18 মার্চ 2025 পর্যন্ত ভারতে অনুষ্ঠিত হবে। এতে 5টি দল অংশ নেবে। তারা হলো Bangladesh Tigers, Indian Royals, Afghanistan Pathans, Sri Lankan Lions এবং এশিয়ান স্টার্স। সাকিব আল হাসান এই এশিয়ান স্টার্স দলের হয়েই খেলবেন। এই দলে আরও রয়েছেন ভারতের কেদার যাদব, শাহবাজ নাদিম, শ্রীলঙ্কার দিলশান মুনাভিরা, লাহিরু থিরিমান্নে, শেহান জয়সুরিয়া এবং আফগানিস্তানের হামিদ হাসান। এশিয়ার বিভিন্ন দেশের তারকা ক্রিকেটারদের সমন্বয়ে গঠিত এই দলটি টুর্নামেন্টে শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে বিবেচিত হচ্ছে। অন্যদিকে অভিজ্ঞতা ও প্রতিভার সংমিশ্রণে শক্তিশালী দল নিয়েই ভারত যাচ্ছে বাংলাদেশ টাইগার্স দল। দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন সাবেক তারকা ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল, আর দলে অন্যতম প্রধান ব্যাটসম্যান হিসেবে থাকবেন তামিম ইকবাল। দলের কোচ হিসেবে থাকছেন দক্ষিণ আফ্রিকার সাবেক তারকা হার্শেল গিবস। দলে আরও রয়েছেন নাইম ইসলাম, নাদিফ চৌধুরী, আরিফুল হক, জিয়াউর রহমান, তুষার ইমরান, ধীমান ঘোষ, মেহেদি মারুফ, আবুল হাসান রাজু, মুক্তার আলী, ইলিয়াস সানি, জুবাইর হোসেন লিখন, শফিউল ইসলাম এবং নাজিমুদ্দিন। এই দলটি বাংলাদেশের অভিজ্ঞ ও প্রতিভাবান ক্রিকেটারদের সমন্বয়ে গঠিত, যারা নিজেদের সেরা পারফরম্যান্স প্রদর্শনে প্রস্তুত। বাংলাদেশ টাইগার্স তাদের প্রথম ম্যাচ খেলবে 10 মার্চ সন্ধ্যা 7টায় ইন্ডিয়ান রয়্যালসের বিপক্ষে। এছাড়া 11 মার্চ আফগানিস্তান পাঠানস, 12 মার্চ এশিয়ান স্টার্স এবং 14 মার্চ শ্রীলঙ্কান লায়ন্সের বিপক্ষে খেলবে। সাকিবের এশিয়ান স্টার্সের বিপক্ষে 12 মার্চের ম্যাচটি বিশেষ আকর্ষণীয়, কারণ এই ম্যাচে সাকিব ও তামিম মুখোমুখি হবেন। দেশের সমগ্র ক্রিকেট প্রেমীদের চোখ থাকবে এই ম্যাচে। দুটি এলিমিনেটর ও কোয়ালিফায়ার ম্যাচ শেষে 18 মার্চ অনুষ্ঠিত হবে ফাইনাল। সাকিব ও তামিমের মুখোমুখি হওয়া ম্যাচটি শুধু বাংলাদেশ নয়, সমগ্র এশিয়ার ক্রিকেট প্রেমীদের জন্য বিশেষ আকর্ষণ। দুই তারকার অভিজ্ঞতা ও দক্ষতা এই ম্যাচকে উত্তেজনাপূর্ণ করে তুলবে। এছাড়া এশিয়ান লিজেন্ডস টি-20 লিগের মাধ্যমে ভক্তরা তাদের প্রিয় ক্রিকেটারদের আবারও মাঠে দেখতে পাবেন, যা ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসা আরো বাড়িয়ে তুলবে। সাকিব ও তামিমের এই প্রতিদ্বন্দ্বিতা ক্রিকেট প্রেমীদের জন্য এক স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে, যা ভবিষ্যতে আরো অনেক তরুণ ক্রিকেটারকে অনুপ্রাণিত করবে।